এই যে রাজপথের নাটক, সেটা দিয়ে আমরা 24-এর গণ অভ্যুত্থানকেই বোঝাতে চাইনি, আমরা সব ধরনের অভ্যুত্থানকে বোঝাতে চেয়েছি। আমাদের এই দেশে, এই মাটিতে বারবার এরকম অভ্যুত্থান আসবে, বারবার এরকম অভ্যুত্থান আসে, আমরা সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
আমরা একটা পথ নির্মাণ করেছি, এই আন্দোলনের মাধ্যমে আমরা একটা ভাষা নির্মাণ করেছি। আমরা সেই ভাষায় কথা বলতে চাই। আমরা যে উদ্দেশ্য নিয়ে, যে মনোবল নিয়ে, আমরা যেভাবে ঐক্য নিয়ে আমরা এই সংগ্রামে আমরা জয়ী হয়েছি, আমরা সেটাকে ধরে রাখতে চাই। আমার মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে আমরা সেটা ভুলতে বসেছি, আমরা পথ ভুল করছি, আমরা ভুল পথে পরিচালিত হচ্ছি। না, আমরা আছি, আমরা জানান দিতে চাই যে আমরা এখনও জেগে আছি, আমরা জীবিত আছি, আমরা লড়ছি, আমরা আরও লড়তে চাই।
এই গণপরিবেশনাটি একই সঙ্গে মূলত আমাদের অভ্যুত্থানের স্মৃতি রোমন্থন, মজলুম মানুষের, নিপীড়িত মানুষের, কিংবা যে কোনো সংগ্রামী জনপদে যখন আমরাও দেখেছি, আপনি দেখবেন যে এখানে নানান পেন্টিং ছিল, ফকির সন্ন্যাসী বিদ্রোহ থেকে শুরু করে সাঁওতাল বিদ্রোহ থেকে শুরু করে ৬৯-এর অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, ৯০-এর অভ্যুত্থান, এমনকি ২০২৪-এর যে অভ্যুত্থান, সব কিছুর সংশ্লেষ ঘটিয়ে আমরা এটাই বলতে চাই যে আমাদের মানুষের সম্মিলিতভাবে আমরা যে আত্মত্যাগ করি, এই আত্মত্যাগের স্মৃতি যেন ভুলে না যায়। ফলে এটা একটা ভুলে না যাওয়ার বিরুদ্ধে সংগ্রামের চিহ্ন হিসাবে, একটা শিল্প ভাষা হিসেবেও দেখা যেতে পারে।
আমরা পারি, আমরা নতুন করে দেখিয়েছি, আমরা ঝিমিয়ে পড়িনি, আমরা ঝিমিয়ে পড়ছি না, গর্জে উঠবো আমরা, প্রয়োজন হলে লড়াই করব, কোনো কিছুকে বাদ দিয়ে নয়।